আজকে আমরা দেখবো এখানে যে সুয়েজ খাল নিয়ে। এখানে সুয়েজ খাল হচ্ছে আপনার এখানে একটা কৃত্রিম খাল, যে খালটা আপনার এই এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশের ওপরের এই অংশটা আমার মিশর অবস্থান করছে, মিশর। তার মানে মিশরের সিনাই দ্বীপে আপনার এটা অবস্থিত। এখানে কোথায়? মিশরের সিনাই দ্বীপে। আরেকটা কোশ্চেন এখানে আসতে পারে যে এই সুয়েজ খালটা কোন দুটি সাগরের মধ্যবর্তী? এখানে একটা হচ্ছে ভূমধ্যসাগর, একটা হচ্ছে লোহিত সাগর। তো ভূমধ্যসাগর এবং লোহিত সাগর, এই যে এটা আপনার ভূমধ্যসাগর এই অংশটা, আর এটা হচ্ছে আপনার লোহিত সাগর এখানে, ক্লিয়ার? তো এই ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের মধ্যবর্তী সুয়েজ খাল খনন করা হয়েছে। এই সুয়েজ খাল খনন করতে আপনার সময় লেগেছে দশ বছর। সুয়েজ খাল কেন খনন করা হয়েছে? যখন ইউরোপরা এশিয়ার সাথে বাণিজ্য করতে ধরছে, <clears throat> তখন তারা ইউরোপরা এই দিক দিয়ে হয়ে মানে আফ্রিকার এই অংশ এই এই বরাবর কিন্তু গিয়েছে এখানে, ওকে, মানে সম্পূর্ণ আফ্রিকা ঘুরিয়ে কিন্তু চলে গেছে এখানে। তো এই সম্পূর্ণ আফ্রিকা <clears throat> মানে ঘুরে যেতে কিন্তু আপনাকে অনেক সময় লাগছে। তো আমরা এটা নিয়ে আরেকদিন আলোচনা করব। এই আফ্রিকার এই জায়গাতে আপনার কি উত্তমাশা দ্বীপ আছে এখানে, ওকে। তো এই পর্যন্ত একটা একজন, তো আজকে দেখবো আমরা এখানে এই জায়গাটা কেমন এখানে করলো, কারণ এই এখান থেকে আফ্রিকা সম্পূর্ণ ঘুরে কিন্তু এখানে যেতে অনেক সময় লাগে। তো এই জন্য তারা করছে কি এখানে এই পাশ দিয়ে, অর্থাৎ আপনার এখানে এই ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের মধ্যবর্তী একটা কৃত্রিম খাল খনন করছে, যার ফলে এই দূরত্বটা কমে আসছে। এই দূরত্ব কতটুকু কমে আসছে দেখুন, এখানকার থেকে এখানে দূরত্ব সাত হাজার কিলোমিটার কম এখানে, ওকে। তার মানে এখানে যে দূরত্ব অতিক্রম করতো এখানে, তার থেকে সাত হাজার কিলোমিটার দূরত্ব এখানে কি কম লাগে এখানে এই বরাবর যেতে, ক্লিয়ার ব্যাপারটা? এই জন্য যেহেতু আমাদের এখানে লন্ডন থেকে ইন্ডিয়ায় যাওয়ার জন্য আমাদের এখানে এটা হাইওয়ে করা হয়েছে এখানে, তো এই জন্য এটাকে বলা হয় হাইওয়ে টু ইন্ডিয়া বলা এখানে, হাইওয়ে টু ইন্ডিয়া বলা এখানে, বুঝছেন ব্যাপারটা? আঠারোশো উনষাট সালে হচ্ছে আপনার খনন কাজ শুরু হয় এবং আঠারোশো উনসত্তর সালে এটার খনন কাজ সমাপ্ত হয় এখানে। এবং এইটার আপনার এখানে যে মানে খনন করবে যে এটার যে আপনার এখানে যে প্রস্তাবিত করে এখানে, তার নাম হচ্ছে ফারদিন আলদে, ওকে। তার নাম কি ছিল এখানে? ফারদিন আলদে এখানে ছিল এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে যে আপনার সুয়েজ খাল বিষয়। এবং এই সুয়েজ খাল কিন্তু আপনার আফ্রিকা এবং এশিয়াকে পৃথক করেছে এখানে। কি করছে? আফ্রিকা এবং এশিয়াকে পৃথক করেছে এখানে। এবং আফ্রিকার মধ্যে মানে আফ্রিকার কি মিশরের অবস্থিত এখানে সুয়েজ খালটা এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই কয়টা কোশ্চেন আমাদের আসতে পারে, যেমন এখানে সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত এখানে। কোন সালে সুয়েজ খাল খনন কাজ হয় এখানে বলুন তো? আঠারোশো উনষাট সালে এখানে, উনসত্তর সালে এখানে। কত সালে? উনসত্তর সালে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? ও সম্পূর্ণ এখানে, সম্পূর্ণ হচ্ছে উনসত্তর সালে এখানে, এবং শুরু হয় হচ্ছে উনষাট সালে এখানে। সুয়েজ খাল কোন বছর চালু হয় এখানে? উনিশশো উনসত্তর সালে আছে আমাদের এখানে কোন বছর চালু হয় এখানে? চালু মানে কি খনন কাজ সম্পূর্ণ হলে চালু হয়েছে এখানে, ক্লিয়ার? এটা বিশেষ আছে। সুয়েজ খাল কোন বছর উদ্বোধন হয় এখানে? উনিশশো উনষাট সালে কিন্তু এখানে। এই যে আপনার এখানে ঘ নম্বর, এটা গণা, এটা ঘ নম্বর এখানে, ওকে।